স্কুল ভ্যানের মধ্যে ধারালো অস্ত্র উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া সদর থানা এলাকার শ্যামপুর বিজয় যোগাশ্রম পল্লীতে। স্থানীয় বাসিন্দারা জানায়, সামনের গ্যারেজে অভিযুক্ত শুভ আচার্য নামক এক চালক একটি স্কুল ভ্যান মেরামতির কাজের জন্য নিয়ে আসে। সেখানে আর এক চালকের সঙ্গে সে বচসায় জড়িয়ে পড়ে এবং অভিযুক্ত চালক শুভ আচার্য হঠাৎ ভ্যানে রাখা অস্ত্র বার করে নেয়। সেই সময় উপস্থিত জনগণ অভিযুক্ত ধরে ফেলে ও সদর থানার পুলিশের হাতে তুলে দেয়।
তারপরে আবার মারছে, বাখান দিচ্ছে আর করছে। তখন আমি কিছু পাইনি, হাতের সামনে ওইটি ছিল, ঘরে ছিল ঠাকুরের জিনিস। না, আমাদের কালী ঠাকুরের জিনিস। না, আজকেই তুলেছিল। শুভ আচার্য।
গ্যাসোলিনের গ্যারেজ আছে, ওখানে গাড়িতে কাজ করাতে এসেছিল। এমনি মালিক মানে দু মালিকের একটা গাড়িতে প্রথমে ঠোকাঠুকি হয়েছিল। দিয়ে গাড়ি নিয়ে ইয়া বলছে আমার স্কুল গাড়ি যা, আমার তেমন কোনো কামাই করা যাবে না, আর যাবে না স্কুলে, হ্যাঁ স্কুলে বোর্ড দেখতে আছে না, আমার গাড়িটা এখন সমস্যা কাজ করে দিতে হবে। আমার দিয়ে এমনি তর্ক বিতর্ক করতে করতে আজকে গাড়ি থেকে একটা ড্রাইভারের সাথে তর্ক বিতর্ক করতে করতে মালিকের ওই যে যার গাড়ির সাথে ঠোকা হয়েছে তার ড্রাইভারের সাথে তর্ক বিতর্ক করতে গিয়ে সে ভয়ে হঠাৎ করে প্যারাত মানে গাড়ির ভিতর থেকে একটা ভোজালি বার করে।
ওই তো গাড়ি নিয়ে ঠোকাঠুকি হয়েছিল তো, এটা কথাবার্তা চলছিল, বাগনা বাহিনী করছিল, বারণ করার পর হিতা বার করছে আমাকে মারার জন্য, ঠিক আছে, চালিয়ে দিচ্ছিল তো, দুজন ছিল বলে বাঁচিয়েছে আমাকে।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।